মির্জা আব্বাস বলেছেন 20 কোটি, 20 কোটি লোকের রক্তের উপরে পাড়া দিয়ে বাংলাদেশ দখল করতে হবে। কেন বলেছেন কথাটা? ওই যে একজন মলম বিক্রেতার কথা বলছে, একজন মলম বিক্রেতা আছে না কলকাতায়, মলম বিক্রেতা, সে তার ইচ্ছা মতো সে কি বলে নিউজ তৈরি করে, কোথায় কি ঘটলো সেটা তার দেখার বিষয় না, সে তার মন গড়া কিচ্ছা কাহিনী বানায়া সে নিউজ তৈরি করে মলম বিক্রেতার মতো। রাস্তাঘাটে মলম যারা বিক্রি করে তাদের কিন্তু ওই মলমের গুণগত মান কোত্থেকে আসলো, কি হলো, এটাতে কি কাজে লাগবে না লাগবে, এগুলা দেখার বিষয় না। সে একবারে মনে করেন 10 টাকার একটা মলম দিয়ে সমস্ত রোগ সে ভালো করে দেয়। তো এরকম কলকাতায় আমরা জানি একজন সাংবাদিক আছেন, একটা টিভি চ্যানেল, কি বাংলা টিভি না কি টিভি যেন, তো তিনি এমন ভাবে নিউজ প্রচার করেন যে ওই নিউজের সাথে বাস্তবতার কোনো সম্পর্কই নাই, সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন, কাল্পনিক একটা বাস্তবতা বিরোধী একটা নিউজ কন্টিনিউ তৈরি করে থাকেন। বাংলাদেশে মূর্তি পোড়ানো হচ্ছে, বাংলাদেশের মন্দিরগুলো ভাঙা হচ্ছে, বাংলাদেশের প্রতিমা ভেঙে দেওয়া হচ্ছে। সাইফুল ইসলাম আলিফ চিন্ময়ের কি বলে আইনজীবী ছিলেন, এই ধরনের ভুল টুল উল্টা পাল্টা, মানে তার যা ইচ্ছা হয়, যা মন চায় সে তাই নিউজ করে। তো সেই মলম বিক্রেতা বলছে চট্টগ্রাম তাদের হয়ে যাবে, তারা চট্টগ্রাম নিয়ে যাবে, মানে কি এটা যা মন চায় তাই বলে আর কি, যে চট্টগ্রাম তাদের হয়ে যাবে, তারা চট্টগ্রাম নিয়ে যাবে, তারা বাংলাদেশ দখল করে ফেলবে, বাংলাদেশ তাদের হয়ে যাবে, মানে যখন যেটা মন চায় সেটাই বলে ফেলে। তো সেজন্য মির্জা আব্বাস বলেছেন, যদি বাংলাদেশকে দখল করতে চাও তাহলে 20 কোটি লোকের রক্তের উপর পাড়া দিয়ে বাংলাদেশ দখল করতে হবে। তা বাংলাদেশের 20 কোটি হচ্ছে সৈনিক। মির্জা আব্বাস আরো বলেছেন যে আমাদের দেশের সৈনিক কম, তাই না, সোলজার, আমাদের সোলজার কম, এটা অনেকেরই ধারণা, অনেকের ধারণা আমাদের দেশে সোলজার কম। আমাদের দেশে সোলজার কম না, আমাদের দেশে 20 কোটি সোলজার আছে। আমরা দেখছি যেভাবে 5ই আগস্ট পূর্ববর্তী সময়ে ছাত্ররা বিনা অস্ত্রে, অস্ত্র ছাড়া কিভাবে যুদ্ধ করে বিজয় নিয়ে আসলো। আমাদের যুদ্ধ করতে অস্ত্র লাগে না, আমাদের যুদ্ধ করতে সেনা লাগে না, আমরা প্রত্যেকেই সেনা, আমরা 20 কোটি বাঙালি, 20 কোটি সেনা। অতএব আমাদের দেশকে দখল করতে হইলে এই 20 কোটি মানুষের রক্তের উপর পাড়া দিয়ে তারপর দেশটাকে দখল করতে হবে। কথাগুলো কে বলেছেন? মির্জা আব্বাস বলেছেন।